নমস্কার কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। মনটা শক্ত করে শুনুন, কারণ এই সত্যটা আপনি সহ্য করতে পারবেন না। বন্ধুরা, আমি বাগেশ্বর ধাম সরকার ফুল গ্যারান্টি দিয়ে বলছি, আজ সন্ধ্যা 4:40-এর পর আপনার জীবনে যা ঘটবে তা আপনি 7 জন্মেও ভুলতে পারবেন না। হ্যাঁ বন্ধু, এটা কোনো ছোটখাটো ঘটনা না, এটা আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনা, যা আগে খুব সাধারণ মনে হতো, কিন্তু এখন এটা এক ভয়ঙ্কর রূপ নেবে। আজ সন্ধ্যা 4:40-এর পর আপনার জীবনের সেই সত্য বেরিয়ে আসবে। এর ব্যাপারে আমি আজ পর্যন্ত আপনাকে এটা বলতে পারিনি। যদি আজ পর্যন্ত আপনি জানতে পারতেন, তাহলে আপনি এখন ছোটখাটো মানুষ হতেন না, বরং সমাজে কোটি কোটি টাকার মালিক হতেন। এখন যে মানুষটা আছেন তার থেকে হাজার হাজার গুণ বড় হতেন। হ্যাঁ বন্ধুরা, কিন্তু ঈশ্বর সবাইকে একটা সুযোগ দেন এবং সেই সুযোগটা এখন আপনার সামনে এসেছে। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, এটা মজা মনে করার ভুল করবেন না। ভিডিও শুরু করার আগে যারা সবাই বালাজি মাতা রানীর সত্যিকারের ভক্ত, প্রথমেই ভিডিওটাকে একটা ভালো লাইক দিতে ভুলবেন না এবং নিচের কমেন্ট বক্সে আপনার সত্যিকারের মন, সত্যিকার হৃদয় থেকে বলুন জয় মাতারি, জয় বালাজি, তিনবার লিখবেন, যাতে মা রানী আর বালাজির সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনারা সবাই পেতে পারেন। আর যদি এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনার জীবনের সব সমস্যার সমাধান আমরা এই চ্যানেলের মাধ্যমে দেব। জানিয়ে দিই, একসাথে তিনটি বড় বিপদ আপনার অপেক্ষা করছে। বলা হয়, যখন জীবনে কিছু অশুভ ঘটনা ঘটে তখন সেটা একটার পর একটা ঘটতে থাকে। আপনারাও হয়তো এই অভিজ্ঞতা পেয়েছেন। অনেকবার জীবনে এমন মুহূর্ত আসে যখন একটা সমস্যাকে যেরকম হোক সামলে নিচ্ছ, ঠিক তখনই আরেকটা ঝামেলা সামনে এসে দাঁড়ায়। একটা কষ্ট একটু ঠিক করলেই আরেক বিপদ দরজায় কড়াকড়ি দিতে শুরু করে। এ কারণেই তুমি ভিতর থেকে খুবই চিন্তিত হয়ে পড়ো। সব দিক থেকে সংকট, রোগ, বাধা তোমাকে ঘিরে ফেলে, চোখে জল চলে আসে। তুমি ঈশ্বরকে প্রশ্ন করতে শুরু করো, সবকিছু কেন আমার সঙ্গে হচ্ছে? কিন্তু আজকের এই ভিডিওতে গুরুজি তোমার সব প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছেন। এক কথা মাথায় রাখো, মানুষ জীবনে যা কিছু যে কিছুই মেলে সেটা আগের জীবনের কর্মফলেরই ফলাফল। যদি এখন আপনার জীবনে একটার পর একটা দুঃখ এসে পড়ছে, তাহলে নিশ্চিত ভাবুন সুখ আসলেও অবিরত আসবে। গুরুজি আজকের এই ভিডিওটি পুরোপুরি গ্রহগুলোর অবস্থান আর গতি দেখে তৈরি করেছেন। আপনার জন্মকুণ্ডলিতে তিনটে বড় গ্রহ তাদের অবস্থান বদলাতে যাচ্ছে, তারা তাদের দিক পরিবর্তন করতে চলেছে। প্রথমেই আপনার কুণ্ডলিতে শুক্রের স্থান পরিবর্তন হবে এবং সে 11তম ঘরে অবস্থান করবে। মঙ্গল, যেটা পঞ্চম ঘরে, আপনি ষষ্ঠ ঘরে এগিয়ে যাবেন। আর যদি কথা বলি রাহুর, যে আপনার কাজগুলোতে বাধা সৃষ্টি করে, তার দুর্বলতা আপনার জীবনে সমস্যা নিয়ে আসে। রাহু এখন পর্যন্ত আপনার 11তম ঘরে ছিল, কিন্তু এখন 12তম ঘরে প্রবেশ করবে। এজন্য আপনাকে আগামী 3 দিনে বিশেষ সতর্ক থাকতে হবে, কারণ গুরুজি আপনার মঙ্গল চান। তিনি চান আপনার প্রতিটি মুহূর্ত সুন্দর হোক, আপনার সব কষ্ট আর যন্ত্রণা শেষ হয়ে যাক।
এই উদ্দেশ্যেই এই ভিডিওটি অনেক ঘন্টার পরিশ্রমে শুধু আপনার মঙ্গলার্থে তৈরি করা হয়েছে। এই ভিডিও শুধুমাত্র এজন্য তৈরি করা হয়েছে যাতে আপনি আপনার আগামীর দিনগুলো ভালোভাবে কাটানোর জন্য। আর যদি আপনি গুরুজির এই চেষ্টাকে গুরুত্ব না দেন বা পুরোপুরি না দেখেন, তাহলে সেটা আপনার ভবিষ্যতের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। আপনার সামনে গুরুতর ঝুঁকি তৈরি হতে পারে, কারণ রাহু সক্রিয়, শুক্র ও মঙ্গলও মিলিত অবস্থায় আছে। এটা এমন একটা সময় যখন জাতকদের কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে। অনেক ধরনের চ্যালেঞ্জ আসবে যেখানে আপনাকে কঠোর সিদ্ধান্ত নিতে হবে, মনকে দৃঢ় করতে হবে। কিন্তু পরে বুঝতে পারবেন যা কিছু ঘটেছে তা জীবন শেখানোর জন্যই ছিল। শেষ পর্যন্ত আপনি বুঝে যাবেন ঈশ্বরের লীলা অসীম। আগামী 3 দিনে আপনার জন্য তিনটি বড় সংকট দাঁড়িয়ে আছে, তাই ধৈর্য ধরে থাকতে হবে, কারণ আজকের ভিডিওতে যা সত্যি উন্মোচিত হবে তা আপনাকে গভীরভাবে শেখাবে। গত কিছুদিন ধরে আপনার জীবনে কিছুটা শান্তি ছিল। আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন সবকিছু স্বাভাবিক হয়ে যাবে বলে। এখন সবকিছু ঠিক হয়ে যাবে নিশ্চয়ই, কিন্তু তার আগে এই তিনটি বড় বিপদ আপনার জন্য অপেক্ষা করছে। আপনাকে খুব সতর্ক থেকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ কিছু বিশেষ ব্যবস্থা নিতে হবে, কারণ শত্রুদের কালো নজর এখন আপনার উপরে পড়েছে। চারপাশে অনেকেই আপনার টাকা পয়সার দিকে লালচ করে দেখছে, আর এজন্যই আপনার টাকা হাতছাড়া হয়ে যাচ্ছে, আপনার সম্পর্কগুলো টুকরো টুকরো হয়ে যাচ্ছে, আচরণে কড়াই আসছে। এর পেছনে অন্যদের তান্ত্রিক আক্রমণ আর খারাপ নজর দায়ী। এই সবের মোকাবিলা কিভাবে করবেন তার সম্পূর্ণ তথ্য আজকের গুরুজি এই ভিডিওতে দিয়েছেন। আপনার শুধু একটাই কাজ, এই ভিডিওটা শেষে পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা। যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় রিল দেখতেও, বন্ধুদের সাথে গল্প করতেও আর সিনেমা দেখতেও ঘন্টার পর ঘন্টা নষ্ট করে ফেলি। যদি আপনি গুরুজির কথা মাত্র 10 মিনিট মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আমি বাজি ধরছি আপনার জীবনে এই তিন গ্রহ কোনো দুঃখ নিয়ে আসবে না, শুধু সুখ আর সমৃদ্ধির বৃষ্টি করবে। শুধু একটাই সাবধানতা মেনে গুরুজির একটা কথা মেনে চললেই আপনি এই তিন বড় সংকটকে আসতে বাধা দিতে পারবেন, যার ফলে ক্রোধ থেকে মুক্তি পেয়ে আপনার জীবনে অসীম আনন্দে স্বাগত জানাতে পারবেন। তো প্রশ্ন হলো, এই তিন সংকট কি কি যেগুলো আপনার জীবনে প্রভাব ফেলতে যাচ্ছে? তার আগে যদি আপনি মা ভদ্রকালীর সৎ ভক্ত হন, তাহলে এই ভিডিওটা লাইক না করে চলে যাবেন না। এখনই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট সেকশনে ভক্তিভরে জয় মাতাজি অবশ্যই লিখুন। যে কেউ সত্যি মন থেকে এই কমেন্ট করবে, তার বহুদিন আটকে থাকা কাজ আজই সফল হবে। এখন প্রথমেই সেই সমস্যার কথা বলি যার সম্পর্কে তোমাদের জানানো দরকার। আমাদের কথা মনোযোগ দিয়ে শুনো, কারণ এটা কোনো সাধারণ তথ্য নয়। হঠাৎ করে একটি গভীর আর্থিক সংকট তোমার সামনে এসে দাঁড়াতে পারে। আজকের সময়ে মানুষ তার সমস্ত সুখ আর সম্মানের কথা শুধু টাকার মাধ্যমে ভাবেন। সমাজে যার কাছে বেশি টাকা থাকে সে সম্মান পায়, সে সুখী মনে করা হয়। এই কারণেই আমরা দিনরাত পরিশ্রমে লিপ্ত, কঠোর পরিশ্রম করে একটু একটু করে টাকা জমাই। কিন্তু এখন একটা বড় সংকট তোমার দরজায় কড়া নাড়তে পারে।
যেসব টাকা তুমি ঘামের ফসল হিসেবে অর্জন করেছ, সেটা কোনো অসুখের চিকিৎসায় খরচ হয়ে যেতে পারে বা কোনো চুরিতে চলে যেতে পারে, অথবা তোমার যে বড় অর্ডার আসা উচিত ছিল সেটা বাতিল হতে পারে বা তোমার বেতন আটকে যেতে পারে। আর যখন টাকা আসা বন্ধ হয়ে যাবে বা এসে হাত থেকে চলে যাবে, তখন মন অস্থির হয়ে যাবে, হৃদয় চিন্তায় ভরে উঠবে, মাথায় উদ্বেগের মেঘ ঘুরে বেড়াবে, ঋণের টাকা মনে পড়বে, খরচের তালিকা চোখের সামনে ঘুরবে আর তুমি ডিপ্রেশনে চলে যেতে পারো। গুরুজি আপনাকে সতর্ক করতে এসেছেন, কারণ এটা সবই রাহুর পরীক্ষার কারণে হচ্ছে। আপনার কুণ্ডলিতে রাহু তার অবস্থান বদলিয়েছে, আর এ কারণেই জীবনে আর্থিক ওঠাপড়া শুরু হতে পারে। আপনি দেখবেন টাকা আসা বন্ধ হয়ে যাবে, অপ্রয়োজনীয় খরচ বেড়ে যাবে, টাকা বাড়িতে আটকে থাকবে না। কিছুদিন আপনি এই প্রভাব অনুভব করবেন, কিন্তু এই সময় মনে রাখবেন ঈশ্বর সবকিছু সামলাবেন। আমরা ঈশ্বরের ওপর বিশ্বাস করতে ভয় পাই, আমরা তাদের ধন্যবাদ দিতে ভুলে যাই। ধরুন চলার পথে যদি কেউ 50 টাকায় কিছু ভাঙা বিকৃত জিনিস নিয়ে আসে, তারা আসা যাওয়া করে, তাহলে আমরা ভগবানকে ধন্যবাদ জানাই না। আমরা মাত্র 10 টাকা হারালেই প্রভুর কাছে 100টা অভিযোগ শুরু করে দিই। এই ভাবনাটা বদলাতে হবে আমাদের। আজ যদি 50 টাকা পাই, তাহলে কাল 100 পাওয়ার সম্ভাবনা আরও বেশি। জীবনে আমরা খুবই সীমিতভাবে ভাবি, অথচ ঈশ্বর আমাদের জন্য অসীম সম্ভাবনার দরজা খুলে দিতে চান। তাই দুশ্চিন্তা করো না, সময় প্রতি মুহূর্তে বদলায়। সময় কোনো মানুষের মতো নয়, ঈশ্বরের ইচ্ছা মতো চলে। ভগবান জানেন কার কখন কি দিতে হবে। তাই যখন আর্থিক সমস্যা সামনে আসে, তখন মন শক্ত রাখো আর নিজেকে বুঝিয়ে বলো যে এটা কঠিন সময়ও কেটে যাবে।
এখন না হলে কিছুদিন পর আবার সব ঠিক হয়ে যাবে। শুধু টাকা দিয়ে সুখী জীবন মাপা যায় না। অনেকেই এমন মিথ্যে বলবে যে আমার কাছে অনেক টাকা আছে, তাই আমি খুব সুখী, কিন্তু বাস্তবতা আলাদা। আসলে ওইসব মানুষ ভিতর থেকে ভাঙা থাকে। যারা প্রকৃত সুখী তাদের কাছে তিনটে গুরুত্বপূর্ণ জিনিস থাকে, আর তারাই সত্যিকারের ধনী। গুরুজি আজ ওই তিনটোর কথা বলছেন, তাই এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আজকের এই বার্তাটা আপনার চিন্তাভাবনায় নতুন মাত্রা যোগ করবে, তোমার জীবনকে আরও ভালো করে তুলবে এবং বুঝতে পারবে তুমি কত বড় ভুল ধারণায় জীবন কাটাচ্ছ। সবচেয়ে প্রথম কথা, তোমার মাথার ওপর কোনো ঋণ থাকা চলবে না। সেটা ব্যাংকের ঋণ হোক, কারো কাছে পাওনা হোক, গাড়ির ঋণ হোক বা অন্য কোনো রকমেই হোক, তোমার ওপর কোনো ধরনের ঋণ থাকা উচিত নয়। হয়তো তুমি সাধারণ খাবার খেয়ে জীবন চালাও, কিন্তু যতক্ষণ না তুমি ঋণ মুক্ত হবে ততক্ষণ মন শান্তি পাবে না। মাসের শেষে যার কিস্তি পরিশোধ করতে হয় সে সারাক্ষণ সেই চিন্তায় ডুবে থাকে। ঋণই সবচেয়ে বড় মানসিক। জীবনে একটা শৃঙ্খলা থাকা খুব জরুরি। এই জন্যই প্রথম কথা হলো, মানুষের জীবনে কোনো ধরনের ঋণ থাকা উচিত না। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল, সকালে বা সন্ধ্যায় এমন একটা সময় থাকা উচিত যখন সে তার পরিবার নিয়ে বসে খাবার খেতে পারে। এটা খুবই মূল্যবান মুহূর্ত।
তৃতীয়টি হল যে মানুষ টাকা উপার্জনের জন্য তার বাড়ি বা শহর থেকে দূরে যায়নি। যদি তোমার কাছে এই তিনটে জিনিস থাকে, তাহলে তোমার কাছে যতই টাকা কম বেশি থাকুক না কেন, তুমি এই পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ, কারণ এই তিনটে উপহার সবাইকে মেলে না। এবার আমরা কথা বলবো আরেকটা বড় সমস্যার ব্যাপারে। ঠিক আছে, তোমার জেল খাওয়ারও সুযোগ হতে পারে। তোমার জীবনে একটা বড় ধাক্কা আসতে চলেছে। কথা খেয়াল করে বুঝে নাও, কারণ যদি তুমি গুরুজির কথা উপেক্ষা করো তাহলে ভবিষ্যতে পস্তাতে হবে, জেলের সেলখানায় যেতে হবে। সেই থেকে ভালো এখনই গুরুজির সতর্কতায় মনোযোগ দেওয়া। এবার যেটা ঘটতে চলেছে সেটা খুব গুরুতর। কেউ তোমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলতে পারে। ওটা কে হতে পারে? হতে পারে পাশের বাড়ির পুরনো কোনো পরিচিত মানুষ। সাধারণত ভালো প্রতিবেশী থাকলে জীবন শান্তিতে কাটে, কিন্তু যখন প্রতিবেশী ঠকবাজ বেরিয়ে যাবে, চাটুকারি বা চাঁদা খোলে, ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া লেগেই থাকে। কখনো পার্কিং নিয়ে, কখনো পানি দেওয়ার ব্যাপারে বা গাছ রাখার ব্যাপারে বা জোরে আওয়াজ নিয়ে ঝামেলা হয়ে যায়। এমন পরিস্থিতিতে রাগে আমরা এমন কিছু করে ফেলি যা করা উচিত নয়। গুরুজি আপনাকে সতর্ক করে বলছেন যে সামনে সময়ে আপনার ওপর রাগের প্রভাব বেশি হতে পারে। আমরা আগেই বলেছিলাম যে মঙ্গল গ্রহ তার অবস্থান পরিবর্তন করেছে এবং আপনার জীবনে এর প্রভাবে হঠাৎ রাগ বাড়বে। এর প্রভাব আপনার আচরণে দেখা যাবে। তুমি ভাবনা ছাড়াই কাউকে কিছু কিছু বলতে পারো, কড়া ভাষা ব্যবহার করতে পারো, আর ঠিক এই কারণে প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া হতে পারে। এখন তুমি রাগে যা বললে, সামনে থাকা লোকটা সেটা কিভাবে বুঝল সেটা বোঝা খুব জরুরি। অনেক সময় রাগে কেউ কাউকে হাতও তোড়ে পড়ে, আর সেই ভুলটা বড় সমস্যা তৈরি করতে পারে। এমন পরিস্থিতি তোমাকে সরাসরি জেলের ভেতর ঠেলে দিতে পারে। প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া একদম করো না। গুরুজি খুব কঠোর হুঁশিয়ারি দিচ্ছেন। যদি তুমি এই ব্যাপারটা হালকাভাবে নাও তাহলে জেলের রুটি খেতে হতে পারে এবং বাইরে বের হতে অনেক সময় লাগতে পারে। এর সঙ্গে এক নারী থেকেও বড় ঝামেলা তোমার দিকে আসতে পারে। তোমার একটা দুশ্চিন্তা আছে যে পুরুষদের তুলনায় তুমি নারীদের বেশি বিশ্বাস করে বসো, আর যদি সেই নারী তোমাকে ঠকায় তাহলে সেটা তোমার মন ভেঙে দেবে। এটা শুনে হয়তো তোমার চোখ ভরে আসবে, কিন্তু ভবিষ্যতে কোনো নারী তোমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ রাখতে পারে, আর সবাই তোমার কথা না শুনে তার পক্ষ নিতে পারে। কারণ সিস্টেমে নারীদের অধিকারের ব্যবস্থা আছে, আর অনেক সময় এই অধিকারের দুষ্টু ব্যবহারও দেখা গেছে।
অনেক বিয়ে হয় শুধু পরে বেশি টাকা হাতিয়ে নেওয়ার জন্য। অনেক সময় বেশি টাকা হাতানোর জন্য ধনী সম্পর্ক পেলেই গরিব স্বামীকে ফেলে দেওয়া হয়। তোমার ওপরও কেউ মিথ্যা অভিযোগ তুলতে পারে, তাই সাবধান থেকো। এটা কারো প্রতিদ্বন্দ্বীর ফন্দিও হতে পারে। কোনো মেয়ের ফাঁদে পা দিয়ে পরে এমন মামলা করা হবে যে তোমার সম্মান মাটি হয়ে যাবে, মহল্লায় বদনাম হবে, লোকজন মুখ দেখাতে দেবে না। তাই সচেতন থেকো। প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া এড়িয়ে চলো, আর কোনো অচেনা মেয়ের ফাঁদে পড়ো না, কারণ কোনো এক মহিলা তুমি হয়তো জেলের হাওয়া খেতে পারো।
আর একটা ব্যাপারে ভালো করে খেয়াল রেখো, যদি দুই সম্প্রদায় একে অপরের সঙ্গে টক্কর দিচ্ছে, লড়াই ঝগড়া চলছে, আর তাদের মধ্যে তোমার কিছু পরিচিতও থাকে, তখন তোমার মনে হতে পারে যে মাঝখানে গিয়ে থামানো উচিত। কিন্তু ভুলেও এমন কোনো কাজ করো না, কারণ অন্যথায় তোমার গণ্ডগোলের ঝামেলা তোমারই মাথায় পড়বে। যাদের বাঁচাতে যাবে তারা পরে তোমার সাহায্যও করবে না, আর তোমার অনেক বছর জেলে কাটতে পারে। নিজের জীবনের মূল্য বুঝো, নিজের পরিবারের সম্মান আর ভালোবাসার গুরুত্ব বুঝতে শিখো। তোমার জীবন অনেক মূল্যবান, এটা ভালোভাবে সামলে চলতে হবে, পরিশ্রম করে এগিয়ে যেতে হবে, তোমার মা বাবার সম্মান বাড়াতে হবে। এখন গুরুজি তৃতীয় অনর্থের রহস্য খুলতে যাচ্ছেন। মনোযোগ দিয়ে শোনা, কারণ এটা জানলে তোমার মাথা ঘুরে যেতে পারে। তৃতীয় অনর্থ হিসেবে তোমার ওপর একটা বড় তান্ত্রিক আঘাত করা হতে পারে। একেবারে কালো জাদু তোমার জীবনে ফেলা হতে পারে। যেমন পৃথিবীতে দেবতা থাকে, তেমনই কিছু মানুষ আছেন যারা অন্ধকার শক্তির পূজা করেন, কালো বিদ্যার ব্যবহার করেন। এই মানুষগুলো তন্ত্রমন্ত্রে পারদর্শী হয় আর কালো জাদুতে পারদর্শী। কখনো কখনো তুমি নিশ্চয়ই অনুভব করেছ, আমরা যতই পরিশ্রম করি তবু ফল শূন্যই থাকে। হঠাৎ করে অসুস্থতা দেখা দেয়, ওষুধ কাজ করে না, বানানো কাজগুলো নষ্ট হয়ে যায়, লক্ষ লক্ষ টাকার ডিল হাত থেকে বেরিয়ে যায়, প্রমোশনের বদলে ডিমোশন মেনে নিতে হয়। এর পিছনে সবচেয়ে বড় কারণ হয় তান্ত্রিক কাজ। তোমার বিরুদ্ধেও কেউ এমনই খেলা খেলতে পারে। কিছু মানুষ অন্যের সুখ দেখতে পারে না, আর তাদের জীবনে ঝড় তুলতে তন্ত্র কাজ করিয়ে দেয়। অনেকবার গোপনে আমাদের চুল কেটে নেওয়া হয়, কাপড়ের ছোট একটা টুকরো বা কোনো ব্যক্তিগত জিনিস চুরি করে নিয়ে যাওয়া হয় এবং এসব জিনিস কালো জাদুতে ব্যবহার করা হয়। এই চাই তোমার জীবনে তৃতীয় বিপদ ডেকে আনতে পারে। কখনো কখনো আমরা খুব বেশি দেখাবাজি করি যে আমাদের প্লট বিক্রি হয়ে গেছে, আমরা জমি কিনেছি, বড় একটা ডিল হয়ে গেছে, আমাদের কাছে অনেক টাকা আছে। এমন কথা শুনে অনেকেই তোমার বিরুদ্ধে দুশ্চিন্তা পোষণ করতে শুরু করে এবং তান্ত্রিকদের ফাঁদে পড়ে যায়। এজন্যই গুরুজি বিশেষ সতর্কতা দিচ্ছেন, তোমার একটা আর নামের মানুষের থেকে বিশেষ সাবধান থাকা দরকার। এই লোকটার নাম বোস, সে তোমার বিরুদ্ধে তান্ত্রিক কাজ করতে পারে বা করাতে পারে, তাই খুব সাবধান থাকা দরকার। বন্ধুরা, জীবনে এতটা ভোলা হইও না যে যে কোনো তান্ত্রিক বা সন্দেহজনক লোকের ওপর বিশ্বাস করে ফেলো। ভাবো তো, কেউ যিনি আগে তোমার সাথে প্রায় কথাও বলতো না, হঠাৎ করে এতদিন ধরে বাড়িতে বসে থাকতে শুরু করলো কেন? প্রতিটি মানুষের পেছনে একটা উদ্দেশ্য থাকে। যে মানুষ বেশি সময় ধরে বাড়িতে বসে থাকে তার উপর নজর রাখো, যেন এমন না হয় যে তুমি যখন পানি আনতে যাবে সে কোনো কালা কাজ করে ফেলে। নিজের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, সতর্ক থাকতে হবে। এখন যেহেতু তিনজনই তোমাকে বড় বড় সমস্যাগুলোর খবর দেওয়া হয়েছে, এখন সময় এসেছে তোমাকে সেই তিনটে সুখের কথা বলার। কারণ যখন তুমি এই সমস্যাগুলো পার করে যাবে তখন অন্ধকার কেটে যাবে।